সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা নতুন বছরের ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন এক কেজিতে পনেরো থেকে বিশটাই কেজি এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা, যেমন ভিয়েতনামি কই মাছের পোনা, ভিয়েতনামি শোল মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই এবং সকল ধরনের কাপ জাতীয় মাছের পোনা এবং রঙিন মাছের পোনাও রয়েছে। যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন কালচারিংয়ের মাছ, এই সাইজের পোনাগুলো আপনারা প্রতি শতাংশে তিনশো থেকে তিনশো পঞ্চাশ পিস কালচারের জন্য দিতে পারবেন, অথবা মিশ্র চাষের ক্ষেত্রে দুইশো পিস আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।